নমস্কার, আমি রমা রান্নাঘর থেকে বলছি। আজকে আপনাদের সামনে আমি গ্রীষ্মের একটা ঠান্ডা শরবত নিয়ে এসে হাজির হচ্ছি, সেটা হচ্ছে ছাতু শরবত। এই ছাতু শরবতটা কীভাবে করছি আপনারা দেখতে থাকুন। 2 চামচ আমি এখানে ছাতু নিলাম, 1 চামচ চিনি নিলাম, হাফ চামচ বিট নুন নিলাম, হাফ চামচ এবার হাফ চামচ গোলমরিচ দিলাম, হাফ চামচ চাট মশলা দিলাম। এবার ঠান্ডা জল দিয়ে এটাকে এখন একটুখানি গুলে নেব। এর মধ্যে পাতিলেবু আমি চিপে দিচ্ছি এক টুকরো। এর মধ্যে আমি এখন জল একটু ঢেলে দিচ্ছি। শরবতটা তৈরি হয়ে গেল। এবার আপনারা খেয়ে কীরকম লাগছে আমাকে কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন।